আপনার একদল আশেকরারে লইয়া, একদল পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারও নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছে আমরা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছে আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে। চোখটি বন্ধ কইরা দে, চোখটি বন্ধ কইরা দে। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহরে কত মোহাব্বত করলাম, এই সুন্দর দেহর মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দরাদরি কইরা আমারে, ধরাধরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বরে মাতার গরম পানি দিয়া গোসল করাইবে। এখনো বুঝি বাসানটা মনটা নরম হয়েছে না। গুনাহ করতে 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 বুঝি মনরে পাথর বানাইলি রে বাবা, এ মন কেন নরম হয় না রে?
আরে কাত করিয়া শীত করিয়া আমারে, কাত করিয়া শীত করিয়া গুসল দিবি। আল্লাহ আল্লাহ, জীবনেরই শেষ গোসল করায়া দিবি। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? এই জীবনে কত গোসল করলি রে, ও ভদ্রগাছা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে, ও ভদ্রগাছা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ।